এমানের নাম হচ্ছে জসিমউদ্দিন, বাংলাদেশের 27তম পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ মাথা ব্যথা পররাষ্ট্র সচিব। আঙ্কেল জসিম সাহেব একজন নায়ক কলে নায়কের নাগাল চেহারা, ওই যে কথাটা আছে না, মাকাল ফল বাইরে যাই দেখায় ভিতরে গুয়ের মতো, মাথা ভরা চুল আর চুলের মধ্যে জেল লাগায়, ও মাথার কলে কোনো ব্যবহার করে না। তবে মাথার মধ্যে বড় কাজের অনেক গল্প শুনেছি এই ব্যাপারে, সেগুলো রেখে দিলাম, লাগলে অন্য কোনো দিন এ বিষয়ে বলবো। আজকে মূল আলোচনাতে থাকি, সিরিয়াস আলাপ। তো জসিমউদ্দিন একজন আদর্শ বহুরূপী, সব দলের সময় তার আস্থাভাজন হয়েছে, সরকারের চামচা নিয়ে দালালি করেছে এবং শুধু নিজের স্বার্থের জন্য কাজ করে গেছে। পেশাদার কূটনীতিকের কোনো ছাপ নাই তার অতীত কর্মে। চিন্তা করেন না, প্রমাণ ছাড়া কথা বলবো না। জসিমউদ্দিন চাকরিতে যোগ দেন 25 এপ্রিল 1994 সালে বিসিএস 13তম ব্যাচের সাথে। হাঙ্কেরে দুই ব্যাচ জুনিয়র আর কি বিসিএস এ, মানে হাঙ্গেরে তো 11তম ব্যাচ, বুঝছাও তো। চাকরি জীবন কিন্তু বেশ চমৎকার ওর। 96-2001 সালে শেখ হাসিনার প্রথম আমলে কাজ করছে রাষ্ট্রীয় প্রোটোকল বিভাগে। হাসিনার সাথে প্রথম যোগাযোগ, প্রোটোকলের অফিসার গুলো কিন্তু হাসিনার আশেপাশে থাকে। আর প্রথম পুরুষ হিসেবে প্রথম মিশনের পদায়ন হয় 2000 সালে ভারতের নয়াদিল্লিতে, আসল জায়গায়। উটি ওই 3 বছর আসছিল। 2003 সালে বিএনপির আমলে যায় জাপানের টোকিওত এবং সেখানেও 3 বছর থাকে। এরপরে দেশে এসে আবার দক্ষিণ এশিয়া অনুবিভাগের পরিচালক হিসেবে দায়িত্ব নেয়। মূল কাজটা কি? মজার বিষয়, ভারতের সাথে সম্পর্ক বজায় রাখা, বুঝছাও, আসল মাল। এরপর 111 সরকার 2008 সালে পাঠায় ওয়াশিংটন ডিসিতে। ওইখানে 5 বছর ছিল, ইউজুয়ালি 3 বছর থাকে এরা, 5 বছর ছিল। এবং 2012 সালে আওয়ামী লীগ তাকে পাঠায় পাকিস্তানের ইসলামাবাদে। জীবনে এই প্রথম অপেক্ষাকৃত দুর্বল দেশে উপাদায়ন হয়, কিন্তু বেশি দিন থাকা লাগেনি, 1 বছরের মাথায় ইসলামাবাদ ছেড়ে 2013 সালে ঢাকায় এসে আবার যোগ দেয় দক্ষিণ এশিয়া বিভাগে মহাপরিচালক হিসাবে। তারপর পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মহাপরিচালক হয়, যার মূল কাজ হলো চীন, জাপান, কোরিয়া আর অস্ট্রেলিয়ার মতো বড় বড় দেশের সাথে স্ট্র্যাটেজিক সম্পর্ক বজায় রাখা। 2015 সালে গ্রিসে হয় রাষ্ট্রদূত। সেখানে গিয়া হাসিনার তেল মেইয়া আপনি হইয়া যান পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম জনপ্রশাসন পদকপ্রাপ্ত অফিসার। সব লিখলেন আপনার সিভিতে, কিন্তু এটা লেখেন নাই। কি জসিম সাহেব, নিজের খুব চালাক ভাবেন, কাজ করে পুরস্কার পাইলে তো প্রকাশ করতে কোনো দোষ থাকার কথা না, কিন্তু আপনি যে তেল মেরে পদক নিছেন সে ব্যাপারে আমরা পরিষ্কার, এখনো শেষ হয় নাই। এরপর 2020 সালে আপনি যান কাতারের রাষ্ট্রদূত হিসেবে। সেখানে গিয়ে আপনি চেষ্টা করেন কিভাবে কাতারের তেল কোম্পানির সাথে আওয়ামী ব্যবসায়ীদের সম্পর্ক স্থাপন করা যায়, আমাদের কাছে প্রমাণ আছে। এর পুরস্কার উনি পাইছে 2023 সালে চীনের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়। তারপর আপনি আপনার জীবনে ঢাকায় থাকাকালীন দুইবার ভারতের দায়িত্বে ছিলেন। প্রথম পদায়ন ছিল ভারতে, কোচ ভারতে, আর পাকিস্তানে যখন আপনার পদায়ন হয় তখন আপনি ছিলেন মাত্র 1 বছর।
কেন জসিম সাহেব, ভারত কি আপনারে মানা করে দিছিল? কিন্তু আপনি কিন্তু হাসিনার শেষ সফরের রাষ্ট্রদূত, মানে হাসিনা জয় বাংলা হওয়ার আগে সফর ছিল চীনে, তখন আপনি ছিলেন রাষ্ট্রদূত। তখন আপনার ডেপুটি ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের আওয়ামী লীগের হাতে সবচেয়ে নিপীড়িত একজন অফিসার মোজাম্মেল হক। মোজাম্মেলকে জানেন, ও বুয়েট ছিল, বুয়েটের পোলা, ছাত্র দলের সভাপতি ছিল, খুব ব্রিলিয়ান্ট পোলা গলা, আমি খবর নিচ্ছি, স্বৈরাচার বিরোধী অফিসার। তো কেন ওই সময় তার সফরের সময় নিজ খরচে পকেটের থেকে নাকি পয়সা দিছিলেন, সপরিবারে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলেন হাসিনার তেল মারার জন্য। নিজের অফিসারকে আপনি শান্তিতে বাসায় থাকতে দেন নাই। এখন তো বলবেন যে আপনাকে হাসিনার লোক প্রেশার দিছে, তাই না? তো আপনি কোন রাষ্ট্রদূত যে নিজের ডেপুটিকে নিজের কাছে রাখতে পারেন নাই? এখন আওয়ামী গল্প যেটা আপনার মনে মনে বাইসতেছে, এটা গল্প ভুলে যান, এটা ব্যাখ্যা আমি দিব। আমার কাছে কইলাম সবকিছুর ব্যাখ্যা আছে। তো এই হলেন আপনি ভারত পূজা, আপনি ভারতের সাথে কাজ করে শিখেছেন, অন্য কোনো ডিল আছে কিনা তা জানি না, তাই কইলাম না। আমার তো আবার ওই ভারতের সাথে ওই সম্পর্ক নাই, তাই আপনার সিভিতে উল্লেখিত বিষয়গুলো নিয়ে বললাম, আর যা লেখেন নাই তা একটু তুলে ধরলাম আর কি। জসিম হলো একটা সাম্বাস, সুযোগ পেলে কোনোদিন হাতছাড়া করে নাই। যখন 5ই আগস্টের পর আগের পররাষ্ট্র সচিবের বিষয়ে অভিযোগ শুরু হলো, তখন নির্লজ্জের মতো ওই যে মোজাম্মেল, ওই যে ছাত্র দলের ওই যে বুয়েটের মোজাম্মেল, ওরে কাজে লাগাইলো, যেন আপনার পররাষ্ট্র সচিবের দায়িত্ব দেওয়া হয়, মোজাম্মেলকে দিয়া আপনি ক্যাম্পেইন চালাইলেন, তাই না? আমরা জানি। এই মোজাম্মেলের কথা আপনারা মনে রাখেন, এই ছেলেটা আগামীর বাংলাদেশের অ্যাসেট, আমরা ওরে প্রোটেক্ট করব। এবং ওর সাথে যে জুলুমবাজি করেছেন ওইটা আপনার দিব জসিম। এই মোজাম্মেলের সাথে আর জসিম বেইমানি করেছে, বুঝতে চাও? সে আলাপ করব। যাক, মোজাম্মেল যখন আপনার ক্যাম্পেইন চালায় তখন আপনি প্যারালাল ক্যাম্পেইন চালান যে আপনার ভাই অ্যাডভোকেট সালাউদ্দিন কামরান বিএনপির এমপি ছিল এক সময়। সবচেয়ে সোনায় সোহাগা হয় যখন পররাষ্ট্র উপদেষ্টা হয় তৌহিদ সাহেব, ফাইনালি তিনি আপনাকে পররাষ্ট্র সচিব হিসেবে রিকমেন্ড করেন এবং আপনার উদ্দেশ্য হাসিল হয়, কংগ্রেচুলেশন। তবে আপনি পররাষ্ট্র সচিব হইয়া ভারতের প্রতি আপনার সব প্রেম দেখাইলেন। জসিম সাহেব, জুলাই বিপ্লব কি কেন হয়েছে এসব বুঝেন নাই, মাথায় ঢোকে নাই, তাই না? ভারতের প্রতি প্রেম একদম জায়গায় উঠছে দেখছি, এবারে হান্দাই দিমু প্রেম জায়গা মতো, হ্যাঁ যাই যেটি দিয়ে প্রেম ঢুকে ওটি দিয়ে হান্দাই দিমু। পরে ছোট মাথা কাজ করে তো কলিকাতা হারবার লাগবো। এখন সব কইলাম না, আরো কথা আছে। আপনার বেইমানির গল্প এবার কইতে হয়। আমি আবার সব সহ্য করতে পারলেও বেইমানি সহ্য করতে পারি না। এক সময় কমিউনিস্ট আছিলাম তো কমরেডশিপের প্রতি একটা ভালোবাসা তো থাকবেই। জসিম পররাষ্ট্র সচিব হওয়ার পর প্রথম বেইমানি করলো তার প্রতি যে তাকে পররাষ্ট্র সচিব বানানোর ক্যাম্পেইন করেছে, মোজাম্মেল। ওই মোজাম্মেল।
মোজাম্মেলকে ইউনূস স্যার প্রথমে তার একান্ত সচিব হিসেবে নিয়োগ দিছিলেন। আমরা খুব খুশি হয়েছি, খুব ভালো সিদ্ধান্ত ছিল, কারণ মোজাম্মেলের মতো একজন স্বৈরাচার বিরোধী যোগ্য অফিসার যদি প্রফেসর ইউনূসের পাশে থাকতো তাহলে ইউনূস স্যারের কাজ করতে অনেক সুবিধা হইতো। স্যার এই লোকটাকে আপনি পাঠাইছেন, দূর করেছেন। মোজাম্মেলের নিয়োগ দেখে আপনি দুবাইতে বৈশা পররাষ্ট্র উপদেষ্টা ফোন দিয়ে কইলেন যে মোজাম্মেল প্রধান উপদেষ্টা একান্ত সচিব হইলে আপনি নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর থেকে কন্ট্রোল হারাইবেন। হারামজাদা কন্ট্রোল, ইউনূস স্যারের কাজের চাইতে কি পররাষ্ট্র উপদেষ্টার কন্ট্রোল বেশি জরুরি? এই হারামজাদা ভুলে গেল এই পোলার উপরে কি অত্যাচার নির্যাতন চালাইছে মোজাম্মেলের উপরে, ভুলে গেল যে এই ছেলে তার জন্য কি অবদান রাখছে। আপনার সদ্য সাবেক মহাপরিচালক প্রশাসন নাজমুল, ওনার স্ত্রী রাশেদা রওনক খানের সাথে আপনার অনেক কাহিনী নিয়ে আছে। তো এই মহিলা হাসিনার লেসপেন্সারি কইরা জাহাঙ্গীরনগর থেকে পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে 2014 সালে। পুরা 16 বছর হাসিনার মধু খাইছে। জুলাই বিপ্লবের বিপক্ষে টকশো করেছে রাশেদা রওনক। হ্যাঁ, এই যে মাত্র কয়েকদিন আগে টকশোতে কি কয় দেখেন, শুনেন।
রাজপথে রাজনীতি করা এক বিষয়, আন্দোলন করা এক বিষয়, স্লোগান দেওয়া এক বিষয়, মব করা এক বিষয়, আর সরকার গঠন করা, সরকার পরিচালনা করা, দেশ পরিচালনা করা, সেটা একদমই ভিন্ন বিষয়। দেশ পরিচালনার জায়গায় আপনার যেটা লাগবে, অভিজ্ঞতা লাগবে, আপনার ম্যাচিউরিটি লাগবে, আপনার সেন্স অফ ডিসেন্সি লাগবে, আপনার স্ট্রাকচারকে বুঝতে হবে, যেন আপনি যদি স্ট্রাকচারের বাইরেও যেতে চান, স্ট্রাকচারকে বুঝে দেন বাইরে যেতে পারেন। অর্থাৎ অনেকগুলো প্রি কন্ডিশন আছে যেগুলো কিন্তু অন্য কিছুতে লাগে না। এখন একটা মব করতে হলে যে কেউ এই এই হই হই করে করে ফেলতে পারে, এটার জন্য আপনার কোনো আগের এক্সপিরিয়েন্স লাগবে না, কোনো রকম সেন্স অফ ম্যাচুরিটির ব্যাপার নাই, সেন্স অফ প্রপোর্শনের ব্যাপার নাই, হ্যাঁ, সেন্স অফ আপনার কি বলে যে শিক্ষাগত যোগ্যতা সেই পরিমাণে দরকার নাই। দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটের টোকাইরাও এখন মব করে ফেলছে।
কত বড় সাহস এই মহিলার, ছাত্র জনতারে বলে মব, সে নাকি টোকাইদের মব করতে দেখে। দেখেন 2018 সালে এই মহিলা কি বলিছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ স্যারের দৃষ্টি আকর্ষণ করিচ্ছি আর ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করিচ্ছি, হাসিনার এই স্পেন্সার যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকে। হ্যাঁ, ছাত্ররা এই ফ্যাসিস্ট শিক্ষকের ক্লাস বর্জন করো। আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা আমাদের সবকিছু জানায়, ওরা আমার মাস্টার্স পিএইচডি করা, ওদের কথার মূল্য আছে। তো জসিম সাহেব, শুনলাম এই অশিক্ষিত নারী আদান প্রদানকারীকে নাকি আপনি রাষ্ট্রদূত বানানোর চেষ্টা আছেন। হ্যাঁ, আমরা কিন্তু সব জানি, আপনারা ছাইড়া দিছিলাম, কিন্তু আপনি দেখি সেই জাউরার জাউরাই আছেন। জাউরামি কাদের সাথে করেন? আমরা কিন্তু জাউরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট। নিজের পাছায় নেই সাপ, খালি রাধেকৃষ্ণের নাম। হারকিউলিস সাজবার আছেন, হারকিউলিস হান্দাই দেবো একেবারে পিছন দিয়া।
আপনার আর এক বেইমানি হইল পোস্টিং পলিসি, যা দিয়ে আপনি সব অফিসারের সাথে প্রতারণা করেছেন। আপনার পোস্টিং এর কথা আগেই কইছি, এটা সাহেব আবার আপনি একটু দেখান। আপনি আপনার জীবনে চাকরি করেছেন নয়াদিল্লিতে 3 বছর, টোকিও 3 বছর, ওয়াশিংটন 5 বছর, ইসলামাবাদে 1 বছর। আপনার প্রিয় হাসিনার রেখা যাওয়া পোস্টিং পলিসিতে নয়াদিল্লি, টোকিও আর ওয়াশিংটন হইল ক গ্রেডের দূতাবাস, আর ইসলামাবাদে খ গ্রেডের দূতাবাস। আপনি নিজে ক গ্রেডের মিশন ছাড়া পোস্টিং করেন নাই, তাই না? আর নিজে পররাষ্ট্র সচিব হয়ে হাসিনা রেখে যাওয়া পররাষ্ট্র ক্যাডার ধ্বংসের মডেল পোস্টিং পলিসি নিয়ে কত প্রেম, এখন এটার উপরে প্রেম উতলাই করেছে, নিজের বেলায় তো করেন না। এটা এই পলিসিতে কি আছে? এই পলিসি মোতাবেক একজন যদি ক গ্রেডের মিশনে কাজ করে না, তাহলে তাকে খ গ্রেডের মিশনে কাজ করতে হবে একই সময়। যতদিন ক গ্রেডের মিশনে কাজ করেছে ততদিন খ গ্রেডের মিশনে কাজ করিতে হইবে। তার মানে আপনি যদি দিল্লিতে 3 বছর থাকেন, 3 বছর ইসলামাবাদে থাকতে হবে, বা ইসলামাবাদের মতো খ গ্রেডের পোস্টিং এ থাকতে হবে। তো ডিপ্লোমেসি কি সাম্যবাদ দিয়ে চলে? আপনার সব অফিসার কি সমান যোগ্যতার? সবাইকে দিয়ে সব কাজ হয়? হয় না জসিম সাহেব। এই পোস্টিং পলিসি করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অকার্যকর করার জন্য। এটা ভারতের ব্রেন চাইল্ড, যা হাসিনার আমলে গৃহীত পলিসি। যখন আমাদের ভালো জায়গায় ভালো কাজ করার অফিসার দরকার, তখন আপনি হাসিনার পলিসি দোয়াই দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছেন। নিজের বেলায় 16 আনা, আর অন্য অফিসারদের বেলায় গরুর সোনা, তাই না? গরুর সোনা যদি এত ভালো লাগে না, আপনার বাসা করবে, বাসার সামনে গরু ফেলামো আর জিয়াফত দেবো, আর গরুর সোনা বোতলে ভইরা পাঠাই দিতে বলবো। কেন মোদি পাঠায় না? হ্যাঁ, মোদি পাঠায় না, এটা গোমূত্র পাঠায় না, এটা চেখে চেখে দেখতেন কেমন লাগে। তো এতক্ষণ তো জসিমের ইতিহাস, ভূগোল, অপকর্ম মেলা কিছু জানাইলাম, তাই না? কূটনীতিক হিসেবে কেনকা এটা একটু আলোচনা করি, তাহলে আবার জসিম কবে যে আমি তো ভালো কূটনীতিক। জসিম সাহেব, এই কূটনীতিক হিসেবে আপনার একটু সুনাম করার মতো কিছু পাইলাম না, আমি চেষ্টা করেছি। আপনি বেঁচে থাকা অবস্থায় পাইছেন জনপ্রশাসন পদক, লাইসেন্সারি করেছেন হাসিনার দালালদের। ওই দালালদের অনেকেই দেশবল এখন ফ্রান্সে আছে, এখন তাদের সাথে আমার আলাপ হয়েছে। কাতারেও আপনার একই অবস্থা। আপনি জীবনে কোনোদিন বহুপাক্ষিক কূটনীতি করেন নাই, মানে জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, এইগুলো আপনার যোগ্যতায় কুলায় নাই। এখন আপনি আপনার অযোগ্যতাকে ঢাকতে যা করে বেড়াইতেছেন তা জাতিকে জানানোটা ফরজ। আপনার কোনো প্রতিবাদ থাকলে দয়া করে সংবাদ সম্মেলন করে জানাবেন, আমি তারপরে আর একটা ভিডিও করবো, করে জানাইন তো। আপনি এখন করবেন আমার কি সমস্যা, আপনারা ক্লাস নিই তারপরে বুঝবেন কি সমস্যা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ কি জসিম সাহেব? সোজা কথা, প্রথম কাজ হলো সরকারের পক্ষে ন্যারেটিভ তৈরি করা, তাই তো? তো আপনি বিগত 6 মাসে সরকারের পক্ষে কি ন্যারেটিভ তৈরি করেছেন যেটা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাফল্য হিসেবে বিবেচনা করা যায়? কিছু করেছেন? কিছু করেন নাই। পতিত হাসিনার অপশাসন কেন আপনাদের ন্যারেটিভে নাই? জুলাই বিপ্লবের আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে আপনার মন্ত্রণালয়ের কাজ কি ছিল এতদিনে? সরকারের কোন ভীষণ আপনারা প্রচার করেছেন? আপনাদের পররাষ্ট্রনীতি কি পথে পরিচালিত হবে তার কোনো সুস্পষ্ট ন্যারেটিভ আছে আপনাদের মাঝে? নাই।
হ্যাঁ, এইটা আপনার কূটনীতিক হিসাবে আপনার সমস্যা, বুঝছাও? সেফ খেলেন না, মানে এই সরকার তো আর মাত্র 10 মাস আছে, তারপর তো বিএনপি মানে অনেক লাড্ডু, তাই না? মনে রেখেন, হাসিনা গদি নাড়াইতে আমার ছাত্র লাগিয়েছে 36 দিন, আপনার সরাইতে 36 ঘন্টা লাগবে না। আপনার তো ন্যারেটিভ বানানোর কোনো অভিজ্ঞতা নাই, আপনার দোষ দিয়ে কি লাভ? আপনারা যে বানাইছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, দোষ তো তার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো নতুন সরকারের লেজিটিমেসি তৈরি করা। কি লেজিটিমেসি করেছেন আপনারা? কেন আজকে ভারতের সেনা প্রধান বলে যে নির্বাচিত সরকারের সাথে কথা বলবো, কারণ এই সরকার লেজিটিমেট না, এই বয়ান নিয়ে আসছে ইন্ডিয়া। তো কি করেছেন আপনারা এই সরকারের লেজিটিমেসি তৈরি করার জন্য? কয়জন রাষ্ট্রপ্রধানের সফরের জন্য আপনারা অ্যাডভোকেসি করেছেন? ইউনূস স্যারকে কয়জন রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করার আয়োজন করেছেন? ঢাকায় কেন আপনি এতদিনে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করতে পারলেন না? কি ভাবিছিলেন আমরা ডিপ্লোমেসি বুঝি না, এই কাজের প্যারামিটার জানি না, আমরা আগে পড়াশোনা করে পরে কথা বলি। আপনার মতো চুলে জেল আর মুখে তেল নিয়ে কাজ করতে বসি নাই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফাংশনাল কাজে দুইটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে দ্বিপাক্ষিক, অর্থাৎ দুই দেশের মধ্যে সম্পর্ক, আর বহুপাক্ষিক যেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থার সম্পর্ক, যা দিয়ে আমাদের অনেক দেশের সাথে নেগোশিয়েট করে আমাদের স্বার্থ রক্ষা করি। আমাদের মতো ছোট দেশের জন্য বহুপাক্ষিক কূটনীতির দায়িত্ব গুরুত্ব দ্বিপাক্ষিকের চাইতে বেশি। একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আমেরিকার সাথে দ্বিপাক্ষিক নেগোসিয়েশন আমরা পিছিয়ে থাকবো, কারণ তারা আমাদের চাইতে অনেক শক্তিশালী। আবার ধরেন আলজেরিয়ার সাথে আমরা আপার হ্যান্ড নিতে পারবো। কিন্তু বহুপাক্ষিক কূটনীতিতে সব রাষ্ট্রই সমান। এখানে যোগ্য ডিপ্লোম্যাট পদায়ন করলে তারা সম্মান আদায় করে নিতে পারে এবং দেশের পক্ষে নেগোসিয়েশন করতে পারে। তাই ওই সমস্ত দায়িত্বে আমাদের ভালো এবং এই ধরনের কাজে অভিজ্ঞ ডিপ্লোম্যাট দিতে হবে, যেন আমরা আমাদের সাফল্য নিশ্চিত করতে পারি। এটাই করলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্র্যাকটিস ছিল। কিন্তু জসিম সাহেব তো নতুন হারকিউলিস হয়েছে, তিনি 53 বছরের প্রথা থেকে বাইরে হইয়া অনভিজ্ঞ আর হাসিনা লেসপেন্সারদের পোস্টিং পলিসির দোহাই দিয়া সব বহুপাক্ষিক স্টেশনে পদায়ন করিচ্ছে। কটা উদাহরণ দিই। সম্প্রতি ভিয়েনায়, যেখানে অ্যাটমিক এনার্জি কমিশন আছে, ইউএনওডিসি আছে, এর মতো প্রতিষ্ঠান আছে, সেখানে পদায়ন করলেন তৌফিক হাসান, যার কোনো বহুপাক্ষিক কূটনীতির অভিজ্ঞতাই নেই। এই তৌফিক হাসানের স্ত্রী ফারহানা কাদের, যার বড় ভাই AZM Shafiuddin Shamim Awami League থেকে কুমিল্লা ৮ আসনে বিনা ভোটের এমপি নির্বাচিত হয়েছিলেন। তৌফিক আবার কলকাতাতে উপ হাইকমিশনার পদে নিয়োজিত ছিল। তখন তার স্ত্রী কলকাতার শাড়ির ব্র্যান্ডের মডেল ছিল। খুব ভালো কথা, একেবারে সাপের ঘরে সাপে দিয়েছেন ভিয়েনা। এই হইল আপনার বিপ্লবের চেতনা। আলগা মোমেনের পরিচালক এমদাদকে 6 মাসও আপনি নিউ ইয়র্ক থেকে সরান নাই। এমদাদ তো নিউ ইয়র্ক, জেনেভা ছাড়া আর কোথাও কোনোদিন পোস্টিং করে না, তাই না? তখন আপনার পোস্টিং পলিসি কই রেখেছিলেন? আপনার লস অ্যাঞ্জেলসের মিশন তো পুরাই আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র।
আলগা মোমেনের সবচেয়ে বিশ্বস্ত সামিরা আঞ্জুম কি এখনো কিভাবে কনসাল জেনারেলের পদে থাকে? তার সাথে আছে আলাউদ্দিন, সে নাকি আবার ওই লুচ্চা প্রতিমন্ত্রী শাহরিয়ারের পরিচালক ছিল। শাহরিয়ারের আরেক পরিচালক আল আলেমুল ইমাম, সে এখনো লস অ্যাঞ্জেলসে। ফ্লোরিডাতে বসাইছেন হাসিনার আমলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহলি সাবরিনকে, যে কিনা ওই যে জিয়ার খুনির মেয়ে তাহলিল, তার খালাতো বোন। মানে জিয়ার খুনি পরিবারের দুইজনকে আপনি পালিচ্ছেন। একই অবস্থা টরন্টোতে কনসাল জেনারেল ফারুক তো আলগা মোমেনের আরেক পরিচালক, তার সাথে আছে ফাহমেদা হায়াত, যার জামাই হায়াতুদ্দৌলা 2018 সালে রাতের ভোটে কুশীলব ছিল ব্রাহ্মণবাড়িয়ার ডিসি হিসাবে। হায়াতের চাকরি গেছে, কিন্তু ফাহমেদাকে আপনার মোটে ধরিছে? হ্যাঁ, আপনার ভাই তো তিন বিয়া করেছে, তো আপনি আর পিছিয়ে থাকবেন কেন? ফ্যামিলির ইজ্জত বলে একটা কথা আছে না? ফাহমিদারে সরাইতে আপনার তো আপত্তি কেন জসিম সাহেব? সারি ওই আরেক পরিচালক ওই যে দেওয়ান আশরাফ, তো ওয়াশিংটন গিয়া তো আসে নাই, শোনা যায় আমেরিকার নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করেছে পরিবার সহ। কি চমৎকার ভাগ বাটোয়ারা। এই আপনার পশ্চিম পলিসি, এই আপনার বিপ্লবের পক্ষের অবস্থান। আপনি তো দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপনও দুর্বল, দ্বিপাক্ষিক খালি ওইটা পারেন। আপনি পররাষ্ট্র সচিব হওয়ার পর সফরে গেছেন কোটি কোটি যাবেন, ওই কোটি কোটি গেছে যাবে, সার্বিয়াত গেছে, হাঙ্গেরিত গেছে, আলজেরিয়া গেছে, মিশর গেছে, বুঝলেন, খুব গুরুত্বপূর্ণ দেশে গেছে। ওখানে কি কাজ আপনার? রাশিয়া গেলে না বুঝলাম উনি ট্রাক কিনবেন নিলি, হ্যাঁ, তা রাশিয়াত গেলে আমি এটা আপনার কনসেশন দিলাম, তো কি গেছেন ওই চারটা দেশে যে আপনার পররাষ্ট্র সচিবের চেহারা বসে ট্যুরিজম করছেন? আপনি যাবেন লন্ডনে যাবেন, ওয়াশিংটন যাবেন, টোকিও যাবেন, বেইজিং যাবেন, প্যারিসে যাবেন, রোমে যাবেন, এইসব জায়গায় যাবেন। নাকি ওরা আপনার মতো পররাষ্ট্র সচিবের মিটিং দেয় নাই? এটা খুবই স্বাভাবিক। নাকি আপনি সরকারের পক্ষে কথা না বলার জন্য অন্য দিক থেকে নির্দেশনা নিয়ে কাজ করতেছেন? একটু খোলাসা করে কন, আমরা বুঝি। আপনি পারেন না নাকি আপনার কেউ? আপনি পররাষ্ট্র সচিব হওয়ার পর প্রধান উপদেষ্টার থেকে কয়টা সফরে গেছেন? অতীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সচিব সবাই এই সফরে যেত, এটি স্বাভাবিক, কারণ সরকার প্রধানের সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা ক্রুশিয়াল। তো আপনাকে কেন পাই নাই আমরা এই কাজে? নাকি আপনার গোমর ফাঁস হয়ে যাওয়ার ভয়ে আপনি সেখানে আসেন নাই? তো আপনার ছাড়া কি কিছু বাদ গেছে? বাদ যায় না। আপনার মতো অযোগ্য লোকের গোনার টাইম আছে ইউনূস স্যারের? উনি একাই 100, ওনার টিম উনি নিজেই গড়ে তুলছেন, কিন্তু আপনার ব্যর্থতায় পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে ইররিলেভেন্ট হয়ে যেতেছে, সেটাই জাতির জন্য খুবই খারাপ। এটা তো আপনি বুঝবেন না, কারণ আপনি যা চাইতেছেন তা পাইছেন। এখন পরবর্তী সরকারের কাছ থেকে পাওয়ার জন্য লাইন দিচ্ছেন। এখন তো আপনি কইবেন আমি টাকা বেঁচেছি না যাইয়া। তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘের সাধারণ পরিষদে গেলেন, তখন আপনি সাথে সাথে গেলেন না কেন? তিনি চলে আসার পরে নিজে একলা গেলেন কেন টাকা বাঁচাইতে? হ্যাঁ, আপনার কাজ কি তখন? একা একা হাড়ি হাতি করে মারবার গেছেন। আপনি ব্রাসেলসের মতো গুরুত্বপূর্ণ জায়গায় রাষ্ট্রদূত দেন না। কতবার করে কইতেছি, ভারতে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছেন। আমার এই ভিডিওটা দেখে আসেন 2026 সালের চ্যালেঞ্জ, তাহলে বুঝতে পারবেন কেন ব্রাসেলস আমাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রফেসর ইউনূস, আপনি ব্রাসেলসে এখনই রাষ্ট্রদূত দেন, খুব জরুরি ভিত্তিতে, এটা খুব জরুরি আমাদের। আমি আবার একদিনে দুই ক্লাস নেই না। আমাদের অর্থনীতির জন্য এখন অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হলো ব্রাসেলস। সেখানে আপনি দিচ্ছেন জুনিয়র একজন রাষ্ট্রদূত মাসুদুরকে, সে ভালো অফিসার, তাই আমরা তার অপেক্ষায় থাকলাম, কিন্তু তার ডেপুটি হিসেবে দেওয়ার পায়তারা করতেছেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্রলীগের নেতা শফিউল আজমকে। এই শফিউল আজম আওয়ামী মন্ত্রী দীপু মনির সময় ডাক্তার পরিচয় দিয়া আর অভিমানে চাকরি ছাড়ার ভয় দেখায় প্রোটোকলে যোগ দেয়, যেন হাসিনার লেসপেন্সারি ঠিক মতো করতে পারে। তো এই হলো আপনার বিপ্লবের চেতনা আর আওয়ামী পুনর্বাসনের প্ল্যান। ওই আওয়ামী লীগের যদি ব্রাসেলসে পাঠান না, আমি খালি নিজে যাবো ব্রাসেলসে, যে পাশা লাথি দিয়ে বের করে দেবো। আপনি কলকাতার উপর হাই কমিশনার পোস্টিং দিয়েছেন সাবাবকে। সাবাব হলো একজন পাক্কা আওয়ামী দালাল। সে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী নেতা কাজী জাফরুল্লাহ স্ত্রী নিলুফার জাফরুল্লাহর একান্ত সচিব হিসেবে কাজ করেছে। তার বাবা 73 ব্যাচের কর্মকর্তা, 73 ব্যাচ জানেন তো, তোফায়েল ক্যাডার, মানে তোফায়েল আহমেদ ঢুকেছিল এগুলো সবাই রে। তার বোন 2024-এ আমি তুমি ভোটের নির্বাচনে ঝালকাঠির ডিসি আছিল। একেবারে আওয়ামী মাখামাখিতে আপনি তো আপনার মন্ত্রণালয় একাকার করে দিচ্ছেন। আপনি রাশিয়া রাষ্ট্রদূত করার জন্য প্রস্তাব পাঠাইছেন মঞ্জুরুল করিমের নামে, যে কিনা লন্ডনে লুচ্চামি করে বাংলাদেশের ইজ্জত বাড়াইছে। তো মানে আপনার মাস্টার তো ভাই আর কি, তো কয় না রতনের রতন চেনে আর শুয়ারে চেনে কচু, আপনি চিনেছেন আর এক লিচু। দেখেন মঞ্জুরের ইজ্জতের ফর্দ, রাশিয়া তো আপনার রাষ্ট্রদূত গ্রহণ করে নাই, আপনার গালে চড় মারলে এটা কথা ছিল, কিন্তু আপনার ভুলার কারণে এই সরকারের যে অপমান হইলো তার জন্য কি জাতির কাছে ক্ষমা চাইছিলেন? চান নাই, মানে আপনার লজ্জাও নাই, লজ্জা বোধ নাই। আপনার অফিসের পরিচালক মানে আপনার পিএস নিছেন একটা কলেজ পাস মাহবুব রহমানকে। এই মাহবুব রহমান হলো সেই ব্যক্তি যে হাসিনা শেষ সময় জাতিসংঘ ডেস্কের পরিচালক ছিল। এই ডেস্ক থেকে জুলাই বিপ্লবের বিপক্ষে যে সমস্ত ন্যারেটিভ প্রচার করা হয়েছিল তার মূলে ছিল এই মাহবুব। মাহবুব এখন আপনার গরমে সবার সাথে খারাপ ব্যবহার করে। সে নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সিনিয়র কর্মকর্তাদের জ্ঞান দেয়, ফাইল আটকায়, ভয়ভীতি দেখায়। তো মাহবুব অনেক জ্ঞান না তোমার, হ্যাঁ খুব সাহস তো এটা। আমি দালালি করে নাটক করো, আমি কিন্তু পোলাপান পাইতে তোমাকে ওটিকে থাপড়ায় গালের দাঁত ফেলে দিবে। ভালো হয়ে যাও, ছোট মানুষ বেশি করলে দাঁড়াইতে পারবে না। মনে রাখবা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। রেসপন্সিবল ছাড়ো, মানুষের সাথে দুর্ব্যবহার করবেন, হারকুলিস সাজবে না।
আমি কলে দেশে আসিচ্ছি, আমি যখন আসবো না এগুলো লিস্ট করা আছে, ধরে ধরে পাশাত লাথি মেরা পাশার মাজার হাইট ভেঙে দেব। উপদেষ্টা পরিষদের প্রতি আমার প্রশ্ন, এমন একটা হাসিনার লেসপেন্সারকে পররাষ্ট্র সচিবের পদ থেকে সরাইতে আপনাদের কতক্ষণ লাগতে পারে? সময় বেশি লাগবে? হ্যাঁ, তাহলে আর একটা পেরেক মারি। হ্যাঁ, আসেন দ্বিতীয় পেরেক। 2রা আগস্ট ছাত্র জনতার এক দফা দাবির আন্দোলন বেগবান হইতেছে। সাধারণ জনতা মাঠে, হাসিনার পুলিশ, র্যাব, বিজেপি, আর্মি ক্লান্ত ছাত্রদের উপরে গুলি করতে করতে দেশ তখন দুই ভাগ, এক দলের প্রোফাইল পিকচার লাল, আরেক দলের কালো। এক দলের জন্য জুলাই তখন শেষ হয় নাই, আরেক দলের আগস্ট শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের শোকাবহ আগস্ট। অনেক সরকারি কর্মকর্তা তখন বিবেকের তাড়নায় কিছু বলতে না পেয়ে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার লাল করতে পারে নাই, আমরা এটা জানি, কিন্তু তারা প্রোফাইল পিকচার কালো করে নাই। কিন্তু জসিম, হায় বাটপার জসিম, দেখেন কি করেছে, দেখেছেন দেখেছেন? এরপর আমার আর কিছু বলার নাই। 5ই আগস্টের আগে এসে স্বৈরাচারের দোসর ছিল, এখনো আছে। আমাদের পররাষ্ট্র সচিব হাসিনার দালালি করে, এর থেকে আর কি কারণ হইতে পারে এই সরকারের ব্যর্থতার? এই জসিমকে আমরা আর চাই না, এই জসিমকে আমরা বয়কট করলাম, জসিমকে দালাল জাউরার জাউরা সিল মেরে দিলাম। এইটা সাহেব সিল মারেন, আড়া সিল মারেন, আড়া সিল মারেন। প্রফেসর ইউনূস স্যার, আমরা জনতার কণ্ঠস্বর, আমরা আপনার সরকারের ছায়া, আমরা আপনার মতো একজন যোগ্য নেতার হাতে বাংলাদেশকে পরিচালিত হইতে দেখে গর্বিত। আপনার হাতকে যারা দুর্বল করতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান ছিল, আছে এবং থাকবে। আপনার পররাষ্ট্র সচিব কার মাধ্যমে আসছে, কি করছে তা আমাদের দেখার বিষয় না। আমরা দেখতে আসছি তখনই যখন আমরা তার ব্যাপারে দেশ বিদেশ থেকে শুধু অভিযোগ শুনতেছি। আমি আপনাকে অনুরোধ করব, আপনার পররাষ্ট্র সচিব যদি জসিম হয় তাহলে এই সরকারের ক্ষতি করার জন্য আর বিদেশে আপনার ভাবমূর্তি নষ্ট করার জন্য আর কাউকে লাগবে না। সেই আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়কে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র বানাইতেছে। আমরা জসিমকে চাই না, বিপ্লবী ছাত্র জনতা জসিমকে চায় না, আমরা আপনাকে বিব্রত করতে চাই না, রাজপথে কোনো আন্দোলন করে সরকারের উপর চাপ বাড়াইতে চাই না। জসিমকে সরানোর অনুরোধ করলাম স্যার। জসিমকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আর দেখতে চাই না। জসিমের বিষয়ে খোঁজ খবর নেন, ওরে আইনের কাছে সোপর্দ করেন, ওর কাজের মোটিভ অনুসন্ধান করেন। আমরা আপনার আর আপনার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সাথে আছি। আমরা জনগণকে সাথে নিয়ে জসিমের মতো গুপ্ত দালাল খুঁজে বের করব, অনুসন্ধান চালায় যাব, জনতার বিজয় হবেই। যদি জসিম না যায় স্যার, তাহলে কলে স্যার আমি কলে কোন একটা মুহূর্তে লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকে যাব, ওরে ঘাট ধইরা বের করে দেব। আর জসিম, তোমার একটা পুরানো কথা কই, বাঘে চুলে 18 ঘা, পুলিশ চুলে 36 ঘা, আর পিনাকি চুলে জয় বাংলা, ইনকিলাব জিন্দাবাদ।